পশ্চিমার এখন খুব ভয় পাচ্ছে কারণ রসুল্লাহ আসালামের অনেক ভবিষ্যৎবাণী আছে ক্যামত সম্পর্কে ওরাও এখন খুব ভয় পাচ্ছে ওভার কনসিয়াস যে এগুলো তো হতেই পারে এটাকে ঠেকানোর যত পদ্ধতি তারা অবলম্বন করছে কিন্তু লাভ হবে না প্রতিটা ইস্যু ওদের বিপর্যয় ডেকে আনবে যে কোনো ইস্যু হোক সেটা প্যালেস্টাইন বা কাশ্মীর হোক সেটা আফগানিস্তান বা পাকিস্তান বা বাংলাদেশ বা বার্মা কোনো ইস্যুই তাদের জন্য কল্যাণ বয়ে আনবে না যদি কল্যাণ বয়ে আনে শুধু মুসলিমদের জন্যই আনবে কারণ প্রতিটা অন্ধকারের পিছনে একটা সোনালি সকাল আছে এটা ওরা জানে না কিন্তু কোরআন এবং হাদিস এটা আছে অতএব কেউ ধৈর্য হারা হবেন না ধৈর্য হারা হবেন না এবং অধৈর্য হয়ে কোনো ইনিশিয়েটিভ নেবেন না এমন কোনো ইনিশিয়েটিভ নেবেন না যার কারণে উম্মার ক্ষতি হয় কারণ সামনে যে সময়টা আসে এটা আমাদের বিজয়ের সময় ওদের বিজয়ের সময় নয় অল ইউ হ্যাভ টু ডু আপনাকে শুধু এতটুকু করতে হবে প্রিপেয়ার প্রিপ্রিউ নিজের প্রস্তুতি নিজে নেওয়া শুরু করে